আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কলা গাছ। হুম দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে দেখা যাচ্ছে এটা একটা কলা গাছ, ঠিক আছে? দেখেন এই কলা গাছটা হচ্ছে আমাদের বাসার ছাদে অবস্থিত। তো বন্ধুরা, বিষয়টা কি অন্যরকম লাগতেছে না? ঠিক আছে? তো আমরা সচরাচর কলা গাছ কি দেখি, নিচে দেখি, তাই না? কলা গাছের ছাদেও হয়, তার একটা প্রমাণ এই দেখেন, এই যে দেখছেন, এখানে একটা টব লাগানো হয়েছে, চারদিক দিয়ে মাটি ভরাট ভরাট করা হয়েছে, ঠিক আছে? এই দেখেন কলা গাছ, হুম আপনাদের দেখাচ্ছি। দেখেন এই আজব একটা জিনিস, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, তাই না? এই দেখেন, মানে আপনাদের কাছে অবাক লাগারই কথা, কারণ কলা গাছে ছাদা হয়। হুম এই দেখেন, এই যে বন্ধুরা, তো বন্ধুরা কলা গাছ আমরা কোথায় দেখি? সচরাচর গ্রামে দেখি, ঠিক আছে? তো আমার গ্রামে গেলে দেখা যায় কলা গাছ, কিন্তু কলা গাছের ছাদেও হয়। হুম এই দেখেন, এই কলা গাছটা থেকে আরো দুই তিনটা কলা গাছের কুশি বের হয়েছে। হুম এই যে দেখেন বন্ধুরা, চারদিক দিকে এই যে ইটের বেড়া দেওয়া হয়েছে। হুম ওই তার মাঝখানে কলা গাছ গাড়া হয়েছে। এই যে কলার পাতা, এই যে বন্ধুরা। তো বন্ধুরা, আপনার চাইলে আপনার লাগাতে পারবেন ছাদে। হুম যেহেতু ছাদে কলা গাছ হয়েছে, তো ছাদে লাগানো যাবে, ঠিক আছে? কিছু সারের ব্যবস্থা করতে হবে। এই যে এখানে আপনার অনেক ধরনের সারের ব্যবস্থা করা হয়েছে। হুম তো দেখা যাক কতদিন পরে কলা ধরে। হুম কলা গাছটা বেশ বড় হচ্ছে দিন দিন। বুঝলে বন্ধুরা, দেখেন এই যে এখানে তিনটা তিনটা কলা গাছের কুশি বের হয়েছে, হ্যাঁ, পাট দিয়ে। এগুলো আর আর গাড়া যাবে আর অন্য জায়গায়। হুম তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।